টাকার আকার কেন গোল? সেদিন গোপাল রাজসভায় ঢুকতেই মহারাজ প্রশ্ন করলেন, বলো তো গোপাল, টাকার আকার গোল না হয়ে যদি চৌকো হতো তবে কেমন হতো? গোপাল হাসি মুখে বলল, মহারাজ, টাকার আকার গোল না হয়ে যদি চৌকো হতো তাহলে হয়তো আকারের গোলত্বটা ঘুচত, কিন্তু টাকার সঙ্গে জড়িত যেসব গোল আছে তা তো আর ঘুচত না। গোপালের কথা শুনে ভারী অবাক হয়ে মহারাজ বললেন, টাকার সঙ্গে জড়িত আবার কি সব গোল? গোপাল মুখের হাসি বজায় রেখে বলল, টাকার চারদিকেই গোল, টাকা দিতে গোল, টাকা পেতে গোল, টাকার হিসেবে গন্ডগোল, টাকা খরচে পকেটে গোল, টাকা হারালে শোর গোল। টাকার গোলে ব্যাকুল নয় এমন কোনো দেশ ভূগোলে নেই মহারাজ।